চলে এসেছি বাবার বাড়ি, আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলুন।
মা, কি করো?
বাবার বাড়ির পিছনেই এই পানের বটটা, এটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। ছোটবেলা থেকেই আমি মায়ের সঙ্গে হাতে হাতে পানের বরে পট ধরাইতাম।
আমি থাকতে তো ঠিকই ধরাইতাম।
মায়ের সঙ্গে একটু মান অভিমানের কথা চলছে। আমার ভাই নাকি একটুও বরে আসে না, তাই আমার মা বলছে। তাই আমি একটু মায়ের সঙ্গে মশকরা করলাম। মা আমার একা একা পট ধরাচ্ছে। সবাই মাশাল্লাহ বলবেন কিন্তু। নিজের বাড়ির গাছের আম নিজে হাতে নামানোর মধ্যে আলাদাই একটা আনন্দ আছে। সবাই কেমন আছেন? কুমিল্লায় চলে যাব, তাই আম নামাচ্ছি। আমার দেবর কিছুটা নামাচ্ছে গাছে উঠে, আমি নিচে থেকে যেগুলো আমার হাতের নাগালে ছিল সেগুলো নামাইছিলাম। তার সঙ্গে দেখুন কিছু লেবু তুলছি, এটাও আমাদের বাড়ির গাছের। লেবুগুলো এখনও ছোট, আর একটু বড় হবে, কিন্তু আমি বড় হওয়ার আশায় তো থাকতে পারবো না, চলে যাচ্ছি, তাই কিছুটা লেবু নিয়ে যাচ্ছি। এই লেবুগুলো আমাদের বাড়ির লোকজন খুব কমই খায়, এগুলো খায় বেশিরভাগ গ্রামেরই লোকজন। যার ভালো লাগে সে উঠায় নিয়ে চলে যায়। গ্রামের লোকজনের মধ্যে প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর সম্পর্ক অনেক ভালো, এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো সবশেষে বিদায় নিচ্ছি, আর এই আমগুলো আমি নিয়ে যাব কুমিল্লাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।